আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা কেয়ামতের এমন এক ভয়াবহ ধাপের কথা বলবো যা কুরআন ও হাদিসে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। এটি হলো পুলসিরাত বা সিরাতের সেতু। কল্পনা করুন, আপনার সামনে একটি সেতু এতটাই পাতলা যেন চুলের থেকেও সূক্ষ্ম, তলোয়ারের থেকেও ধারালো। তার নিচে গর্জন করছে জাহান্নামের আগুন। তার তাপ ও শব্দে মানুষের হৃদয় কেঁপে উঠবে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা মারিয়ামের একাত্তর ও বাহাত্তর নম্বর আয়াতে বলেন, তোমাদের প্রত্যেককে সেখানে অবশ্যই উপস্থিত হতে হবে, এটি তোমার প্রভুর চূড়ান্ত সিদ্ধান্ত। এরপর আমরা মুত্তাকিদের রক্ষা করব এবং জালেমদের সেখানে হাঁটু ঘেরে ফেলে দেব। তাফসিরে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, এখানে উপস্থিত হওয়া বলতে বোঝানো হয়েছে মানুষ জাহান্নামের উপর দিয়ে যাবে, যা পুলসিরাতের সেতু। মুত্তাকিরা নিরাপদে পার হবে, আর জালেম ও কাফেররা হুক দ্বারা ধরে জাহান্নামে ফেলে দেয়া হবে তাদেরকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই হাদিসটি এসেছে মুসলিম শরীফে, পুলসিরাত তলোয়ারের চেয়েও ধারালো, চুলের থেকেও পাতলা, এর দুই পাশে লোহার হুক ও কাঁটা থাকবে। মানুষ তাদের ঈমান ও আমলের উপর ভিত্তি করে এটি পার হবে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, এখানে ধারালো ও পাতলার বর্ণনা দুনিয়ার কোনো সেতুর সাথে তুলনীয় নয়। এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ সৃষ্টি যা দুনিয়ার যুক্তি দিয়ে বোঝা কখনোই সম্ভব নয়। ইমাম বুখারী ও মুসলিম রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, কেউ বিদ্যুৎ চমকানোর মতো যাবে, কেউ বাতাসের মতো দ্রুত যাবে, কেউ দৌড়াবে, কেউ হামাগুড়ি দিয়ে যাবে, কারো পা পিছলে যাবে কিন্তু আঁকড়ে ধরে উঠবে, কেউ হুকের দ্বারা আঁকড়ে ধরা পড়ে সরাসরি জাহান্নামে পড়বে। মহান আল্লাহর এই ব্যবস্থায় মানুষের গতি তার ঈমান, আমল ও আল্লাহর রহমতের উপর নির্ভর করবে। যাদের ঈমান দুর্বল তাদের গতি ধীর হবে। মুমিন ও মুনাফিকের পার্থক্য। সূরা হাদিদ এর বারো থেকে পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনদের সামনে আলো থাকবে যা তাদের পুলসিরাতে পথ দেখাবে। মুনাফিকরা বলবে, আমাদের জন্য অপেক্ষা করো, তোমাদের আলো থেকে কিছু আমাদের দাও। কিন্তু তখন তাদের মধ্যে প্রাচীর তৈরি হবে আর মুনাফিকরা অন্ধকারে আটকে যাবে।
ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরের মধ্যে বলছেন, আলো মানে দুনিয়ার ঈমান ও নেক আমল। যাদের ঈমান নেই তারা কিয়ামতের অন্ধকারে আলো হারাবে। সহিহ মুসলিমের মধ্যে এসেছে, কিয়ামতের দিন নবীগণ প্রথমে পুলসিরাত পার হবেন, তারপর তাদের উম্মতরা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে পার হয়ে উম্মতদের জন্য দোয়া করবেন, হে আল্লাহ, তাদের নিরাপদে পার করে দাও। মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে, এক ব্যক্তি প্রচুর নেক আমল করলেও মানুষের হক মেরে দিত। পুলসিরাতে এসে হুক তাকে আঁকড়ে ধরে ফেলল, সে জাহান্নামে পড়ে গেল। মানুষের হক নষ্ট করা এমন গুনাহ যা নেক আমলকে ধ্বংস করে দিতে পারে, বিশেষ করে পুলসিরাতে। ইমাম বুখারী ও মুসলিম রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, কেউ বিদ্যুৎ চমকানোর মতো যাবে, কেউ বাতাসের মতো দ্রুত যাবে, কেউ দৌড়াবে, কেউ হামাগুড়ি দিয়ে যাবে, কারো পা পিছলে যাবে কিন্তু আঁকড়ে ধরে উঠবে, কেউ হুকের দ্বারা আঁকড়ে ধরা পড়ে সরাসরি জাহান্নামে পড়বে। মহান আল্লাহর এই ব্যবস্থায় মানুষের গতি তার ঈমান, আমল ও আল্লাহর রহমতের উপর নির্ভর করবে। যাদের ঈমান দুর্বল তাদের গতি ধীর হবে। মুমিন ও মুনাফিকের পার্থক্য। সূরা হাদিদ এর বারো থেকে পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনদের সামনে আলো থাকবে যা তাদের পুলসিরাতে পথ দেখাবে। মুনাফিকরা বলবে, আমাদের জন্য অপেক্ষা করো, তোমাদের আলো থেকে কিছু আমাদের দাও। কিন্তু তখন তাদের মধ্যে প্রাচীর তৈরি হবে আর মুনাফিকরা অন্ধকারে আটকে যাবে। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরের মধ্যে বলছেন, আলো মানে দুনিয়ার ঈমান ও নেক আমল। যাদের ঈমান নেই তারা কিয়ামতের অন্ধকারে আলো হারাবে। আল্লাহর সাথে সংযোগ শক্ত করতে হবে আমাদের। তাওবা, গুনাহ থেকে ফিরে আসতে হবে। মানুষের হক আদায়, কারো ক্ষতি করে থাকলে ক্ষমা চাওয়া বা ক্ষতিপূরণ দিতে হবে। হারাম থেকে বেঁচে থাকতে হবে। সুদ, মিথ্যা, গীবত পরিহার করতে হবে। নেক আমল বৃদ্ধি করতে হবে। দান, রোজা, কুরআন তিলাওয়াত বৃদ্ধি করতে হবে। ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি দুনিয়ার সরল পথ স্থির থাকতে পারে, অর্থাৎ সরল পথে যে চলতে পারে, মধ্যম পন্থা অবলম্বন করে যে চলতে পারে, কিয়ামতের পুলসিরাতেও আল্লাহ তাকে স্থির রাখবেন।
চলুন একটা শিক্ষণীয় গল্প শুনি। এক ধার্মিক ব্যক্তি রাতে তাহাজ্জুদ পড়ত, কিন্তু মানুষের সাথে কঠোর আচরণ করত। কিয়ামতের দিন পুলসিরাতে এসে তার নেক আমল দ্রুত এগিয়ে দিল, কিন্তু মানুষের প্রতি অন্যায়ের কারণে হুক তাকে টেনে রাখল। শেষ মুহূর্তে আল্লাহর রহমত তাকে বাঁচিয়ে দিল। এখান থেকে শিক্ষা হলো, আল্লাহর হক ও মানুষের হক দুটোই রক্ষা করতে হবে। তো বন্ধুরা, পুলসিরাত আমাদের জন্য এক বাস্তব পরীক্ষা। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু সেই দিনের ফলাফল চিরস্থায়ী। আজই চলুন আমরা তাওবা করি, আজই নেক আমলে মনোযোগ দেই আর দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে নিরাপদে পুলসিরাত পার হওয়ার তৌফিক দাও, আমাদেরকে জান্নাতবাসী করো এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, আমিন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না এবং বেশি করে শেয়ার করুন, যেন আপনার মাধ্যমে অন্য আরেক মুসলমান এই বিষয়ে জানতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।